এ পড়ছে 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 পড়েছে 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 পড়েছে। কত সুন্দরভাবে ক্যানেলে মাছ ধরা হচ্ছে, বোয়াল মাছ ধরার জন্য চেষ্টা করা হচ্ছে। দেখা যাক বোয়াল মাছ পাওয়া যায় কিনা। দেখুন দুই ধারে কত সুন্দরভাবে জাল টান দিছে দড়ি বেঁধে, আর পানিতে নেমে শীতের দিনে দেখা যাক এভাবে মোটামুটি ভালো বোয়াল মাছ পাওয়া যায়। শুধু বোয়াল মাছ ধরার জন্য এই জালটি। অন্য সকল মাছ বের হয়ে যাবে, শুধু থাকবে বোয়াল মাছ। দেখা যাক। আর সামনে একজন গলানোর জন্য যাচ্ছে, যেন মাছ এসে জালের মধ্যে ঢুকে। প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, জানি না নয়েজটা কেমন আসবে। এ পড়ছে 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 পড়েছে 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 পড়েছে। আছে আছে আছে।
খুব পুটি বাজছে না?
এই যে দেখতে দেখতে একটি বোয়াল মাছ ধরা হয়ে গেল।
এটি আটকানে তো লালে লাগালিবে, এটা আসলে প্রতি খেত পড়বে যায় না যে।
এই যে ওই পাশে রাখা হচ্ছে মাছ। এই যে দেখেন, আবারও টানার জন্য প্রিপারেশন নিচ্ছে, দেখা যাক আবার শুরু করতেছে। এই যে দেখুন, এই পুরোটা বিল, বিলের মাঝে ক্যানেল। আছে আছে আছে, বনে আছে।
তাহলে কাম নাই।
কোম্পানি মাছ তো ওই পাশে মারো, ওই মাসে মেরে।
ওদিকে গেলে হবে।